নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব life science second summative exam suggestion two thousand twenty five বা জীবন বিজ্ঞানের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন দু হাজার পঁচিশ। আজকে ক্লাসে আমি জীবন বিজ্ঞান বিষয়ে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেন পাঁচ নাম্বারের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দেবো। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা যদি ভালো করে দেখে রাখো তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবং তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে পাশে দেখো তোমরা সবাই। এর আগে ক্লাসে বাংলা এবং ভূগোলের সেকেন্ড সামেটিভ পরীক্ষার সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা যারা ওই ক্লাসগুলি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলি বা ভিডিওগুলি দেখে আসো। এই ভিডিওটির কমেন্ট এবং ডিসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। তাহলে তোমরা ওই সমস্ত কোশ্চেনগুলির মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। তৃতীয় অধ্যায় জৈবিক প্রক্রিয়া থ্রি পয়েন্ট ওয়ান উদ্ভিদ শারীরবিদ্যা। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক নম্বর, কোন মৌলটি ক্লোরোফিল অণু গঠনের জন্য প্রয়োজন? ম্যাগনেসিয়াম। দুই, সালোক সংশ্লেষে উদ্ভিদ পরিবেশ থেকে কি কি সংগ্রহ করে? এইচ টু ও ও সিও টু। তিন, সূর্যালোকের উপস্থিতিতে জল অণুর বিশ্লেষণকে কি বলে? ফটোলাইসিস। চার, হিল বিকারক কি? Potassium ferric oxalate. পাঁচ, সালোক সংশ্লেষের অন্ধকার দশায় উৎপন্ন কার্বনযুক্ত শেষ স্থায়ী যৌগটির নাম কি? গ্লুকোজ। ছয়, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন উপজাত অক্সিজেনের উৎস কি? H two O. সাত, ক্লোরোপ্লাস্টিডের সালোক সংশ্লেষ এককের নাম কি? কোয়ান্টোজোম। আট, কোনটি মাইনর এলিমেন্ট? এমও। নয়, ক্লোরোফিলের মস্তকে অবস্থিত উপস্থিত কি থাকে? এমজি। দশ, ফুলকপিতে হুইপটেল রোগ কিসের অভাবের জন্য হয়? মলিবডেনাম। এগারো, অভিস্রবণ প্রক্রিয়ার জন্য প্রয়োজন একটি অপরিহার্য পদার্থের নাম কি? অভেদ্য পর্দা। বারো, কোন কলার মাধ্যমে রসের উৎস্রোত ঘটে? জাইলেম। তেরো, কোন কলার মাধ্যমে উদ্ভিদের নিম্নমুখী পরিবহন ঘটে? ফ্লোয়েম। চোদ্দ, উদ্ভিদের ঊর্ধ্বমুখী সংবহনের কোন বিজ্ঞানীদের মতামতকে মেনে নেওয়া হয়েছে? ডিকসন ও জলির মতবাদ। পনেরো, সূর্যালোকের কোন কণা শোষণ করে ক্লোরোফিল সক্রিয় হয়? ফোটন। উদ্ভিদ শারীরবিদ্যা এই অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত শর্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসে সংক্ষিপ্ত প্রশ্ন মান দুই। এক নম্বর, সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয় কেন বা বলার কারণ কি? দুই, সালোক সংশ্লেষকে অঙ্গারাত্মীকরণ বলা হয় কেন? তিন, কম্পেনসেশন পয়েন্ট বা পূর্তিবিন্দু কাকে বলে? তিন, কেলভিন চক্র বলতে কি বোঝো? চার, পার্থক্য লেখো বাষ্পমোচন ও বাষ্পীভবন, ব্যাপন ও অভিস্রাবণ, এই দুটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। ছয়, বাষ্পমোচনের সঙ্গে রসের উৎস স্রোতের সম্পর্ক লেখো। সাত, কিউটিকল কি? আট, উদ্ভিদেহে পরিবহনের গুরুত্বগুলি লেখো। নয়, রসের উৎস স্রোত বলতে কি বোঝো? দশ, বাষ্পমোচনের একটি প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি ব্যাখ্যা করো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, সালোক সংশ্লেষের অন্ধকার দশা কাকে বলে? একই সঙ্গে অন্ধকার দশার বিভিন্ন বিক্রিয়াগুলি সংক্ষেপে লেখো বা সম্পর্কে লেখো। দুই, উদ্ভিদেহে অপরিহার্য খনিজ মৌলের বা পদার্থের সাধারণ কাজগুলি লেখো। উদ্ভিদ শারীরবিদ্যা এই অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই তোমরা সমস্ত কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলছে তিন নম্বর অধ্যায় দ্বিতীয় পার্ট শ্বসন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, শ্বসন কোন জাতীয় বিপাক? অপচিতি। দুই, কোনটি ফড়িং, আরশোলা প্রভৃতি পতঙ্গের শ্বাস অঙ্গ? শ্বাসছিদ্র ও শ্বাসনালী। তিন, ফুসফুসের গঠনগত একক কি? অ্যালভিওলাস। চার, পুস্তক ফুসফুস বা বুগলাং কার শ্বসন অঙ্গ? কাঁকড়া বিছা। পাঁচ, আরশোলার শ্বাস অঙ্গের নাম কি? ট্রাকিয়া। ছয়, সবাত শ্বসনে এটিপি উৎপন্ন অণুর সংখ্যা কয়টি? আটত্রিশটি। সাত, সকল প্রকার শ্বসনের সাধারণ পর্যায় কোনটি? গ্লাইকোলাইটিস। আট, গ্লাইকোলাইসিস ঘটে কোন দশায়? সাইটোপ্লাজমে। নয়, ইটিএস কোথায় দেখা যায়? মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে। দশ, ফুসফুসের গঠনগত ও কার্যগত এককের নাম কি? বায়ুথলি। এগারো, চিংড়ির শ্বাস অঙ্গের নাম কি? বুকগিল। এবার চলে আসে সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন মান দুই। এক নম্বর, পার্থক্য লেখো শ্বসন ও দহন, অবাত শ্বসন ও কোহল শ্বসন, সালোক সংশ্লেষ ও শ্বসন। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে যে কোনো একটি অবশ্যই কমন পেয়ে যাবে। দুই, শ্বসনকে অপরিচিতি বিপাক বলা হয় কেন? তিন, শ্বসনকে নিয়ন্ত্রিত দহন বলা হয় কেন? চার, মানুষের দুটি শ্বাসপেশির নাম লেখো। পাঁচ, গ্লাইকোলাইটিসকে এমপিপি ইএমপি পথ বলা হয় কেন? ছয়, সন্ধান কাকে বলে? এটি কয় প্রকার ও কি কি? সাত, ক্রেবস চক্রকে সাইট্রিক অ্যাসিড চক্র ও টিসিএ চক্র বলে কেন? আট, সালোক সংশ্লেষ ও শ্বসনকে পরস্পর বিপরীতমুখী প্রক্রিয়া বলা হয় কেন তা ব্যাখ্যা করো বা বুঝিয়ে দাও। এবার চলে এসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, ক্রেবস চক্র কাকে বলে? একই সঙ্গে ক্রেবস চক্রের গঠিত জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলি বা বিক্রিয়াগুলি ছকের মাধ্যমে বর্ণনা করো। দুই, মানুষের নিঃশ্বাস কৌশল বর্ণনা করো। থ্রি পয়েন্ট টু এই শ্বসন অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। এবার চলে থ্রি পয়েন্ট থ্রি পুষ্টি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, মিথোজীবিতা দেখা যায় কোন উদ্ভিদে? লাইকেনে। দু নম্বর, অন্তঃপরজীবীটির নাম কি? টিনিয়া। তিন নম্বর, একটি সপুষ্পক পূর্ণ মৃতজীবীর নাম কি? মনোট্রোপা। চার, মানুষের ছেদক দাঁতের সংখ্যা কয়টি? আটটি। পাঁচ, টায়ালিন উৎসেচকের ক্ষরণস্থল গ্রন্থির নাম কি? লালা গ্রন্থি। ছয়, আম্লিক মাধ্যমে কাজ করে এরূপ একটি উৎসেচকের নাম কি? পেপসিন। সাত, প্রোটিন পরিপাককারী উৎসেচকটির নাম কি? পেপসিন। আট, মানুষের পৌষ্টিকতন্ত্রের কোন অঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরিত হয়? পাকস্থলী। নয়, পতঙ্গভুক উদ্ভিদের নাম কি? পাতাঝাঁঝি। দশ, কোনটি প্রোটিওলাইটিক উৎসেচক নয়? টায়ালিন। পুষ্টি থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন মান দুই। এক নম্বর, মানুষের খাদ্য পরিপাকে অগ্নাশয়ের ভূমিকা লেখো, অথবা অগ্নাশয় রসে উপস্থিত শর্করা, প্রোটিন, ফ্যাট পরোপকারী উৎসেচকের ভূমিকা লেখো, অথবা অগ্নাশয় রসে উপস্থিত শর্করা, প্রোটিন, ফ্যাট ও পরোপকারী উৎসেচকের ভূমিকা লেখো। দুই, সাঙ্গুইনিভোরি বলতে কি বোঝো, এর উদাহরণ দাও। তিন, পার্থক্য লেখো পরজীবী ও মিথোজীবী, মিতজীবী জীব ও মিথোজীবী জীব, স্বভোজী ও পরভোজী পুষ্টি। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে যে কোনো একটি আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। চার, মানব পুষ্টিতে আত্মীকরণের ভূমিকা লেখো। পাঁচ, মানুষের দন্ত সংকেত লেখো। এবার চলো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, পৌষ্টিক নালী কাকে বলে? একই সঙ্গে মানব পৌষ্টিক নালীর বিভিন্ন অংশগুলি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দাও। দুই, ক্ষুদ্রান্তের গঠনগত অংশগুলি কি কি, একই সঙ্গে এর কাজগুলি সংক্ষেপে আলোচনা করো। পুষ্টি থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলে এসো থ্রি পয়েন্ট ফোর সংবহন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, বর্ণহীন রক্ত কার দেখা যায়? মশা। দুই, হৃৎপিণ্ডের পেসমেকারকে কি বলা হয়? S A node. তিন, সংরক্ষিত ছন্দ নিয়ামককে কি বলে? A V node. চার, রক্তের একটি জৈব উপাদানটির নাম কি? প্রোটিন। পাঁচ, সার্বজনীন দাতা রক্তের গ্রুপের নাম কি? ও গ্রুপ। ছয়, সার্বজনীন গৃহীতা রক্তের গ্রুপটির নাম কি? AB group. সাত, মানুষের রক্তে উপস্থিত মুখ্য খনিজ পদার্থের নাম কি? লোহা। আট, চিংড়ির দেহে অবস্থিত নীলাভ সবুজ রঞ্জককে কি বলে? হিমোসায়ানিন। এই আটটি এক নম্বর কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন মান দুই। এক নম্বর, আর এইচ ফ্যাক্টর কাকে বলে? একই সঙ্গে রক্তের শ্রেণী নির্ণয়ে আর এইচ ফ্যাক্টরের গুরুত্ব লেখো। দুই, পার্থক্য লেখো মুক্ত সংবহন ও বদ্ধ সংবহন, শিরা ও ধমনী, হিমোগ্লোবিন ও হিমোসায়ানিন। তিন, আরশোলার রক্ত লাল নয় কেন? চার, এ বি ও পদ্ধতি বলতে কি বোঝো? পাঁচ, মানব হৃৎপিণ্ডে অবস্থিত এস এ ও এ ভি নোটের কাজ লেখো। এবার চলে এসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, রক্ততঞ্চন কাকে বলে? একই সঙ্গে প্রক্রিয়াটি সংক্ষেপে আলোচনা করো। দুই, মানব হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্ত সংবহন কিভাবে হয় তা সংক্ষেপে লেখো। তিন, মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে চিহ্নিতকরণ করো। এই তিনটি রচনাধর্মী কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে, বিশেষ করে তিন নম্বর রচনাধর্মী প্রশ্নটি বা এই ছবিটি, তিন নম্বর চিত্রটি তোমরা ভালো করে দেখে রাখবে। সংবহন অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো সর্বশেষ অধ্যায় থ্রি পয়েন্ট ফাইভ রেচন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, ধুতুরা থেকে প্রাপ্ত উপক্ষারটির নাম কি? ডাটুরিন। দুই, উদ্ভিদের মূলে প্রাপ্ত একটি উপক্ষারের নাম কি? রেসারপিন। তিন, সর্পগন্ধা গাছ থেকে প্রাপ্ত উপক্ষারের নাম কি? রেসারপিন। চার, উদ্ভিদের এন টু ঘটিত রেচন পদার্থ নয় কি? রেজিন। পাঁচ, মানুষের রেচন অঙ্গের নাম কি? বৃক্ক। ছয়, মানবদেহে এন টু যুক্ত প্রধান রেচিত পদার্থের নাম কি? ইউরিয়া। সাত, ফিতাকৃমি রেচন অঙ্গের নাম কি? ফ্লেমকোষ বা শিখাকোষ। আট, আরশোলার রেচন অঙ্গের নাম কি? ম্যালপিজিয়ান নালিকা। নয়, কোন চক্রের দ্বারা যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়? অর্নিথিন চক্রের দ্বারা। দশ, কোন গাছের তরুক্ষীর থেকে বাণিজ্যিক রবার তৈরি হয়? ভিভিয়া ব্রাসিলিয়েন্সিস। এগারো, পতঙ্গদের রেচন অঙ্গের নাম কি? ম্যালপিজিয়ান নালিকা। বারো, যেসব ডায়াবেটিস ইনসুলিন নির্ভর নয় তাকে কি বলে?
ডায়াবেটিস ইনসিপিডাস। তেরো, এডিএইচ এর পুরো নাম কি? Anti diuretic hormone. রেচন অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি দিলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচনাঙ্গ, এর গঠন ও কাজ লেখো। দুই, মূত্র উৎপাদনে বায়োমানস ক্যাপসুলের ভূমিকা কি ছিল? তিন, পার্থক্য লেখো তরুক্ষীর ও উপক্ষার, ম্যালপিজিয়ান কণিকা ও ম্যালপিজিয়ান নালিকা, নেফ্রন ও নেফ্রিডিয়া। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। চার নম্বর, উপক্ষার কি, এর উদাহরণ দাও। পাঁচ, ম্যালুকা ডেন্সা কি, এর কাজ লেখো। এবার চলে এসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, একটি নেফ্রনের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে চিহ্নিতকরণ করো। দুই, মানব দেহের অতিরিক্ত রেচনাঙ্গ হিসেবে যকৃৎ, ফুসফুস ও ত্বকের ভূমিকা আলোচনা করো। তিন নম্বর, উদ্ভিদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থগুলির নাম, উৎস, প্রকৃতি ও অর্থকারী গুরুত্ব লেখো। রেচন অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে। তোমাদের জীবনবিজ্ঞান বিষয় থেকে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে, ওই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেন পাঁচ নাম্বারের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিয়েছি। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সেকেন্ড সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। এবং তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই।